আসসালামু আলাইকুম রিপন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রেজা ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
আজকে কি দেখাতে চাচ্ছেন আমাদেরকে?
আইটেম তো আসলে জানার, নতুন করে জানার কিছু নাই। আমরা ড্রাই ফ্রুটসের দোকান, বাদামের দোকান, আর বিভিন্ন অর্গানিক আইটেমের দোকান, তো স্পাইসি মশলা টশলা সব সহ আছে।
জি জি, স্পাইসি সবকিছুই। জি
তো ড্রাই ফ্রুটের কালেকশন নিয়ে আজকে কথা বলি, থাইল্যান্ডের কিছু ফ্রুটসের আইটেম নিয়ে।
জি,
এই যে দেখেন, এখানে আসলে ভাইয়া সময়ের অভাবে ডিসপ্লে তেমনটা দিতে পারি নাই। তারপর আমাদের এখানে প্রচুর মাল আছে, হিউজ পরিমাণে কার্টুন আছে পিছনে, কিন্তু এগুলো করতে একটু সময় লাগে তো, আর আমাদের লোক কম, একজন লোক ছুটিতে গেছে, এই জন্য আমরা কাজের প্রেশারের মধ্যেও আছি ভাই।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
তো যাই হোক, কিছু ড্রাই ফ্রুট আইটেম দেখাই দিই আপাতত, আবার নেক্সটে নতুন করে সাজায়া ভালো করে দেখাই দিব না।
আচ্ছা, ঠিক আছে, আগে শুরু করেন।
তাহলে ভাইয়া হ্যাঁ, এগুলা, এটা হচ্ছে ভাইয়া ড্রাই আপেল ভাইয়া, আমি বের করে দেখাই ভাই।
অবশ্যই।
এই যে ভাইয়া, এটা হচ্ছে ড্রাই আপেল। আপ
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন একদম ড্রাই অ্যাপেল, যেটা আপনার অ্যাপেলটা ওটা শোধন করার পরে দেন এইরকম বর্ণ ধারণ করে। জি, তারপরে?
জি জি ভাইয়া, এটা হচ্ছে ভাইয়া এগারোশো টাকা কেজি, এগারোশো টাকা কেজি ভাইয়া।
আচ্ছা, এগারোশো টাকা কেজি।
এই ফ্রুটসের আইটেম যেগুলাই দেখতেছেন সবগুলাই এগারোশো টাকা কেজি।
জি,
কিউটা শুধুমাত্র বারোশো টাকা, আর অ্যাপ্রিকট যেটা অরেঞ্জ অ্যাপ্রিকট, ওটা হচ্ছে আপনার তেরোশো টাকা।
আচ্ছা ভাইয়া, এখন তো আপেল দেখলাম, এখন কি দেখাবেন?
এখন হচ্ছে ভাইয়া এই যে এটা হচ্ছে আপনার পেঁপে, ড্রাই পাপায়া বলে, হ্যাঁ পেঁপে, এটা হচ্ছে ভাইয়া এগারোশো টাকা কেজি।
পাপেয়া না? বাহ, আচ্ছা, চমৎকার কালার তো একদম,
এই যে থাই, হ্যাঁ এগুলা কিন্তু ভাইয়া থাইল্যান্ডের, সবগুলা থাইল্যান্ডের ফ্রুটস, আর খাইতে অনেক সুস্বাদু, অনেক ভালো, অনেকে পছন্দ করে, অনেকে না ম্যাক্সিমামই পছন্দ করে, আমরা হিউজ পরিমাণে বিক্রি করি।
খাইতেও সুস্বাদু অনেক না? আচ্ছা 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 আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে ভাইয়া এটা হচ্ছে আপনার রেড ম্যাঙ্গো, রেড ম্যাঙ্গো, এই যে থাইল্যান্ডের আনসিজনেও আপনার মনে করেন যে আম পাওয়া যায়, আমের স্বাদ নিতে পারবেন আপনারা আনসিজনেও।
রেড ম্যাঙ্গো না? বাহ, চমৎকার তো। আচ্ছা আচ্ছা, গুড, ভেরি গুড।
এটাও ভাইয়া এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি ভাইয়া।
জি,
এরপরে হচ্ছে ভাইয়া এটা, এই হচ্ছে আপনার অ্যাপ্রিকট, এটা হচ্ছে আপনার অরেঞ্জ অ্যাপ্রিকট বলে, এটাও খুব টেস্টি খেতে।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি।
যে কয়দিন আগে চোদ্দ পনেরোশো টাকায় বিক্রি হয়েছে, এখন একটু দাম কম, এখন একটু দাম কম, এখন ইয়া তেরোশো টাকা কেজি চলতেছে।
আচ্ছা, এখন একটু কম না? জি, তারপরে
এরপরে চলতেছে হচ্ছে ভাইয়া কিউই ফলটা দেখায়। হ্যাঁ ভাই, কিউই, এটা সবারই একটা পছন্দের জিনিস।
কিউই না?
এই যে কিউই, এটা হচ্ছে ভাইয়া হচ্ছে আপনার ইয়ে বারোশো টাকা কেজি, এটা একশো টাকা কেজিতে বাড়তি।
হুম হুম, জি।
আর এটা খুবই মানে অন্যান্য ফ্রুটসগুলো এভেলেবেল পাওয়া যায়, এটা খুবই কম পাওয়া যায়, এটা চাহিদা বেশি।
আচ্ছা ভাইয়া, এই যে এগুলো কি ফ্রেশ না উপরে এমন দেখা যাচ্ছে কেন?
না উপরে ওই যে পলিথিনের মধ্যে আছে তো, এই যে যেমন পলিথিনটা একটু ঘোলা ঘোলা লাগতেছে, আর এটা এটা এমন হয় হচ্ছে যে এটার মানে একটু ইয়া আঠালো আঠালো টাইপের, এই যে এই আঠাটা এটার মধ্যে লেগে যায় আর কি, লেগে যায়।
আচ্ছা, এটা কেন হয় এমন? আচ্ছা, এই কারণে ওইটার ওই ময়শ্চারটা লাগছে ওই পলিথিনের গায়ে।
রাইট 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 রাইট। এটা ভাইয়া বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে হচ্ছে ভাইয়া এটা হচ্ছে আপনার ড্রাই চেরি ভাইয়া,
আচ্ছা, চেরি আবার ড্রাই হয়।
চেরি এবং হ্যাঁ ড্রাইও হয়।
আচ্ছা, দেখি।
এই যে ভাইয়া ড্রাই চেরি, এটাও এগারোশো টাকা কেজি।
ও, এগারোশো টাকা না?
জি ভাইয়া, ড্রাই চেরি এটা এগারোশো টাকা।
আচ্ছা, তারপরে
এরপরে হচ্ছে ভাইয়া আপনার এই যে সাকুরা প্লাম আছে, এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে সাকুরা প্লাম বড়টা, এটাও এই যে পলিথিন খোলা আর কি, প্রোডাক্ট ঠিক আছে।
হুম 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 হুম
এটা হচ্ছে আপনার এগারোশো টাকা কেজি। হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো সাকুরা বলে আর কি, হলুদ কালার।
এগারোশো টাকা কেজি ইয়েলো সাকুরা। আচ্ছা,
এরপরে হচ্ছে ভাইয়া আপনার এই কালো সাকুরা আছে, এটা ছোট বড় সবাই পছন্দ করে, এটা অনেক টেস্টি, অনেক টেস্টি।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে ভাইয়া এগারোশো টাকা কেজি, কালো সাকুরা বলে, ব্ল্যাক সাকুরা।
এগারোশো টাকা। তো দেখলাম তো প্রাইস অলমোস্ট সেম অনেকগুলাই।
অনেকগুলাই সেম, ফ্রুটসের আইটেমগুলো সবগুলোই সেম, শুধুমাত্র যে দুইটা আইটেম একটু দাম,
আচ্ছা, দুই একটা আইটেম একটু ভেরিয়েশন আছে।
হ্যাঁ ভেরিয়েশন আছে।
আচ্ছা, আর কি তারপরে?
আর এই যে ভাইয়া এটা হচ্ছে কিন্তু জাম্বুরা, জাম্বুরা এটা হচ্ছে আপনার ইয়ে এগারোশো টাকায় কেজি।
জাম্বুরা না? আচ্ছা, জি
জাম্বুরার যে খোসাটা, এটা
জি। আচ্ছা, খোসা কি খাইতে মজা লাগবে?
এটা প্রসেসিং করা তো ভালোই লাগে, আমিও খেয়ে দেখছিলাম।
খোসা তো আমরা খাই না, সচরাচর ফেলে দিই, তাহলে এটা কিরকম কি করছে?
ফেলে দিই ফেলে দিই, কিন্তু এটা থাইল্যান্ড থাইল্যান্ড থেকে প্রসেস হয়ে তারপরে আসছে। এটা ভাইয়া এটাও আপনার এগারোশো টাকা কেজি জাম্বুরা।
জি ভাইয়া। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে ভাইয়া এটা আপনার ইয়েলো ম্যাঙ্গো, ভাইয়া এটা ইয়েলো ম্যাঙ্গো, হ্যাঁ কাঁচা, এটা মানে ওটা ওটা পাকা, এটা একটু কাঁচা টাইপের, না এটাও মিষ্টি লাগে কিন্তু কাঁচা কাঁচা একটা ফ্লেভার, যে কাঁচা আমের যে একটা ফ্লেভার, ওই ফ্লেভারটা পাবে এটার মধ্যে।
ইয়েলো ম্যাঙ্গো এটা কি কাঁচা না এটাও পাকা? এর আগে দেখাইছেন একটা হচ্ছে, এটা কি টকটক না মিষ্টি? কাঁচা কাঁচা। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটাও অনেক ভালো, সুস্বাদু।
জি জি, আচ্ছা,
এরপরে হচ্ছে ভাইয়া এই যে আমসত্ত্ব আছে ভাইয়া, দেখেন দেখাবো, এই যে ভাইয়া, হ্যাঁ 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 এটা এগুলোও অনেকে পছন্দ করে, বাচ্চারা অনেক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এইগুলো প্রসেসিং আম সত্ত্ব না? এটা কোন কান্ট্রির?
এটা ইন্ডিয়ান ভাইয়া, জি, এটা হচ্ছে সাতশো বিশ টাকা।
ইন্ডিয়ান প্রোডাক্ট। আচ্ছা, সাতশো বিশ টাকা কেজি।
জি ভাইয়া।
আচ্ছা, তারপরে?
এরপরে ভাইয়া আমরা এবার ড্রাই ফ্রুটের আইটেমগুলো তো শেষ। এইবার ভাইয়া একটা
হ্যাঁ, স্টার্ট।
ভাইয়া এরপরে হচ্ছে এটা ড্রাই আলু বোখারা ভাইয়া, এটা ড্রাই আলু বোখারা, এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ভাইয়া আপনার ছয়শো টাকা কেজি।
আচ্ছা, হুম হুম, এটা তো অনেক সুন্দর দেখতে। এটা অনেক মুখরোচক খাবার, তাই না?
মুখরোচক খাবার, জি ভাইয়া,
এটা খাইলে মনে হয় যে রুচি বাড়ে, রুচি বাড়ে।
রুচি রুচি বাড়ে, রুচি বাড়ে আর অনেক টেস্টি। এবং এটা ওই যারা হানিনাট তৈরি করে, বিভিন্ন মিক্স বাদাম তৈরি করে, এটার মধ্যে দেয়, এটার মধ্যে এটা এটাও অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে ভাইয়া আপনার কিছু এই দিকের কিছু আইটেম দেখাই। এই যে বাদাম, যেমন মিক্স বাদামগুলা, এই যে মিক্স বাদামগুলা আছে, এটা ভাইয়া অনেকে আছে না যে কিছু সবাই সবকিছু মিলায় নিতে পারে না, তাদের সাধ্যের মধ্যে হয় না।
হুম হুম, শিওর। হুম,
যে আছে অল্প অল্প কিনতে গেলে হয়তো বা হাজার বারোশো পনেরোশো টাকা হয়ে যায়, তো কস্টিং বেড়ে যায়।
কস্টিং বেড়ে যায়।
একবারে একের মধ্যে এটার মধ্যে সবকিছু আছে রেডি করা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি ফোর ফিফটি
হ্যাঁ, তবে এটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের নিজস্বভাবে তৈরি করা।
premium. আচ্ছা,
এরপরে আছে ভাইয়া, এটা সবাই খেতে পারে, এই যে আর একটা জিনিস, এটা হচ্ছে সিড শরবত ভাইয়া।
সিট শরবত কি?
এটা অনেক ক্যালোরি এবং অনেক এনার্জি।
আচ্ছা,
সারাদিন আপনি পরিশ্রম করতেছেন, তারপরে বিভিন্ন দৌড়াদৌড়ি করতেছেন, অফিসে যাচ্ছেন বা যে কোনো কাজে যাচ্ছেন, আপনি সারাদিন একটা পেরেশানির মধ্যে থাকার পরে শরীরটা ভেঙে চুরে আসে, ক্লান্ত লাগে, দুর্বল লাগে। তো এই সিড শরবতটা খেলে আপনার ক্লান্তিগুলো দূর হবে। আর এটার মধ্যে আটটা আইটেম দিয়ে তারপরে করা, এটা সবাই খেতে পারে আর এটা সবার স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
হুম হুম হুম, অনেক সুন্দর।
এটা একটা ন্যাচারাল প্রোটিন, ন্যাচারাল প্রোটিন।
আচ্ছা আচ্ছা,
এটা পাঁচশো গ্রাম পাঁচশো টাকা, পাঁচশো গ্রাম পাঁচশো টাকা।
ও আচ্ছা, এরপরে
এরপরে ভাই আমাদের এখানে আরো অনেক আইটেম আছে, আর ড্রাই ফ্রুট, বাদাম, মশলা, হ্যাঁ এগুলো তো আছেই।
জি, এগুলো তো আছেই।
তারপরে হচ্ছে আপনার,
রিপন ভাই, এটা কি দড়ির মতো? এটা কি দেখা যায় সাপ নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা রাসেল ভাইপার,
রাসেল ভাইপার নাকি? আরে বাবা, ভয়ঙ্কর অবস্থা ভাই, এটা কি? এ তো সাপ।
ভয়ঙ্কর অবস্থা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটার নাম হচ্ছে আপনার আঞ্জির অথবা তিন ফল বলে।
ও আচ্ছা, আঞ্জির তিন ফল।
হ্যাঁ ভাইয়া, আঞ্জির তিন ফল।
এটা তো মনে হচ্ছে অ্যানাকোন্ডার মতো দেখতে,
আচ্ছা ভাইয়া, আর এটা হচ্ছে ভাইয়া আপনার ইসের তুর্কির, তুর্কির, হ্যাঁ এটা তুর্কির।
তুর্কিস্তানের না
এটা কিন্তু অনেক ভালো।
ভাই? এটা দড়ির মতো করছে কিভাবে?
এটা দড়ির মতো করছে ওরা, যখন এটা শুকায় তখন এটা ওরা দড়িতে ভরে এইরকম শুকাতে দেয় যখন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য এরকম না?
হ্যাঁ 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 এই
আমি তো মানে প্রথম দেখাতে ভাবছি সাপ।
না ভাইয়া, এটা হচ্ছে আঞ্জির তিন ফল।
আচ্ছা,
আর এটা কেজি দুই হাজার টাকা ভাইয়া।
দুই হাজার টাকা কেজি।
হ্যাঁ, আর এটা অনেকে ভেজা খায়, আগে একটু কম ছিল, চোদ্দশো পনেরোশো, এক সময় হাজারও বিক্রি করছি।
এইটা কি দাম কি আগে একটু কম ছিল নাকি? এখন প্রত্যেকটা প্রোডাক্টই প্রোডাক্টেরই ডে বাই ডে একটু ইনক্রিজিং হচ্ছে।
হ্যাঁ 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 এরকম ভাইয়া। তো হচ্ছে ভাইয়া ড্রাই ফ্রুট তো এই পর্যন্তই আজকের মতো।
আচ্ছা,
তো ইনশাল্লাহ আমরা আগামীতে অন্য কোনো ভিডিওতে আমরা তারপরে একটা বাদামের ভিডিও করব, একটা মশলার ভিডিও করব, এরপরে আমরা হচ্ছে অর্গানিক যে আইটেমগুলো বিক্রি করি এটার একটা ভিডিও করব।
আপনার দোকানের এক্স্যাক্ট লোকেশন দিয়ে দেন, কাস্টমারের অনেকেরই প্রশ্ন যে লোকেশনটা আমরা খুঁজে পাই না বা লোকেশন দেওয়া থাকে না, সামহাও মিসিং, তো সেইভাবে আপনার
তো জি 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 আসলে অনেকে ভাইয়া ভিডিওটা পুরোপুরি দেখে না, তো আমি সবাইকে একটা রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটা পুরোপুরি দেখেন, তাহলে ভিডিওটা পুরোপুরি দেখলে আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনাদের একটা এক্সপেন্স হলো, তারপরে আমরা কি কি বিক্রি করি এটাও আপনি জানতে পারলেন।
হুম হুম
আর যখন ভিডিও করে তখন কিন্তু ক্যামেরাটা একটু ঘুরায় আমরা দেখায় দিই যে আমাদের এখানে কি কি পাওয়া যায়।
আচ্ছা,
ভিডিওতে তো অনেক কথা বলা যায় না ভাই, যতটুকু পারি আমরা দেখায় দিই।
লোকেশনটা একটু বলবেন।
আর লোকেশনটা হচ্ছে এটা ঢাকা মিরপুর এক নাম্বার হজরত শাহআলী রহমতুল্লাহ সুপার মার্কেট অথবা সিটি সিটি কর্পোরেশন মার্কেট বললে সবাই চিনে।
সিটি কর্পোরেশন নতুন মার্কেট, এটার নিচতলায় পঞ্চান্ন নাম্বার দোকান, রিপন এন্টারপ্রাইজ। যদি চিনতে সমস্যা হয় আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করলেই হবে, zero one seven six eight zero double two zero four nine. আমি নাম্বারটা আবারও বলে দিই, zero one seven six eight zero double two zero four nine. আর এখনও পর্যন্ত যারা আমাদের এই ভিডিও দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই এই ভিডিওটা দেখার পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন।